প্রিয় বন্ধুরা, আজ আমরা রয়েছি অভয়নগরের টেকেরহাট বাজারে। টেকেরহাট এই বাজারেই বিভিন্ন রকমের মাছ ডাকে তোলা হয় এবং সেই ডাক থেকেই সাধারণ মানুষ মাছ কিনে বাড়ি ফেরেন। পাইকারি আড়তদারেরা এখান থেকে মাছ কিনে পরবর্তীতে তা খুচরা আকারে বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকেন।
কত হবে ও মানে ওয়েটা নাকি 3 কেজি 600?
3 কেজি 600, 3 কেজি 600। এবার ভালো উঠে যাবে।
তার মানে দাম কত হবে?
হ্যাঁ, ও 4-5 হাজার তো হবে না।
দাম কত হবে এটার? 4-5 হাজার। আচ্ছা যাই হোক, এই মাছ এগুলো কত করে বেচতেছেন?
ও বেচতেছে স্যার বাজার করে দিনে 850 করে বেচতেছে।
850।
হুম, এটা বেশি মানে 500 টাকা কেজি।
এটা 500। মায়া
এটা বেশি মানে 120 টাকা হুয়া।
120।
হুম, আর এটা বেশি আদার 1100 টাকা।
এই চিংড়ি এটা
এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। মাছের দাম কি আজকে বেশি নাকি ভাই?
এই মাছের দাম চিংড়ি মিংড়ি নেই তো, মাছের দাম।
সকাল থেকেই হাঁকে ডাকে সরগরম হয়ে থাকে বাজারটি। এরপর এক সময় পাকা দামেই বিক্রি হয় মাছগুলো।
আশি আশি আশি।
180, 180, 180, 180, পাকা 180 হয়েছে, পাকা 190, 190, পাকা 190, পাকা 190।
দাম কম, 500 টাকা, 500, 500, 500, 600, 600, 650, 650, 650, 650, 800, 800, 800 টাকা, 850, 850, 850, 850, 900, 900, 900, 900 টাকা, 900, 950, 950, 950, 950, 950, 950, 950, 950, 950 এবার আছে দাম, 950 এবার দাম আছে, 950 আছে বাবু, 950 এবারে।
750, 710, 50 কই 710, 50 20, 7 20 20 60, 7 20, তাইতে মধ্যে তুই 7 20।
410, 410, 410, 410, 410, 410, 410, 410, 4 20,
দাম 60 টাকা, 60 টাকা, 60 টাকা, তুই বলতে আর একজনের টাকা এই 60 টাকা, 60 টাকা,
470, 60, 70, 70 টাকা, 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 70, 80, 90, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 1, 100 টাকা 2, 100 টাকা নেই, 100 টাকা দে, 250, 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 60 টাকা, 260, 260, 260, 260,
260, 260, 260, 260, 260, 270 টাকা, 270, 270, 270, 80 টাকা, 280, 90, এই 290, 290, 300 টাকা, 300 টাকা, 50 টাকা, 350, 400, এই 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 10 টাকা, 410, 410, 410,
10 গাও আছে না।
33,000, 33,000, 34,000, 34,000, 34,000, 34,000, 34,000, 34,000, 34,000, 34, 34, 34, 34, 34, 34, কার দাম 34, কার দাম? তোর দাম বিষ্ণুর দাম 34,000, 34,000। আর।
260, 260, 260, 270 টাকা, 270, 80 টাকা, 350, 350, 350,
350,
60 টাকা
350, 60 টাকা, 400 টাকা,
400, 400
10
এই 410, 410, 20 টাকা, 420, 420, 420, 40 টাকা, 440, 440, 450, 450, 450, 450,
20।
100 100 10 1 10 1 10 22 কত হয়েছে?
450, 450, 450, 450, 450, 450, এক দর, এক দর।
1 10 20 50 70।
এই 2500, 2500, 2500 আছে, হ্যাঁ 2500, হ্যাঁ আছে 2500, 25, 2600, 2600, 2600 আছে, 2600, 26, হ্যাঁ 26, হ্যাঁ 2600, 2600 আছে, 2600, হ্যাঁ 2600, 200, 2600, 26, 26, হ্যাঁ 2600, হ্যাঁ 2600, হ্যাঁ 2600 আছে কত দা?
কিরে ভাই বলতে এরকম হাতে পেট নিয়ে বেড়াচ্ছিস কেন?
হ্যাঁ।
এটা কি মাছ ভাই?
এটা থুরিয়া মাছ, এটা 350 টাকা কেজি।
কত কেজি? আর এটা
এটা 320 টাকা কেজি, 300 টাকা।
কঙ্কন।
হ্যাঁ, কলম্বো 280 টাকা কেজি।
আর ওটা কি? 280।
আর খয়রা,
খয়রা ওইটা কত?
খয়রা 200 টাকা কেজি।
200।
হ্যাঁ, বাটা 30 টাকা পোয়া, খয়রা মধ্যে 50 টাকা পোয়া। কতখানি নেবেন? আধা কেজি 90 টাকা দিয়ে নেন। কি ওইটা?
হবে না আজকে, হবে না।